নমস্কার, ওঙ্কার বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি সুপর্ণা। আজকে বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রীর বন্যা পরিদর্শনের আগে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে ঘাটাল। গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা। সকাল থেকে প্রস্তুতি নিতে শুরু করেছে পুলিশ। কবে হবে Ghatal master plan? Ghatal master plan নিয়ে যখন রাজনৈতিক তরজা তুঙ্গে, সেই সময় ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শনের ঘোষণা মুখ্যমন্ত্রীর। দলীয় সূত্রে খবর, মঙ্গলবার ঘাটালে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তুই তো উপর দিকে ছেড়ে দিবি একবারে।
হাতটা ধরো, হাতটা ধরো।
বস্তাটা ফেলে দিলেই হতো।
ওই ভেসে ওই ভিজে ভারী হয়ে যাচ্ছে।
যেখানে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে উদাসীন প্রশাসন এবং সিনেমার ট্রেলার লঞ্চ নিয়ে ব্যস্ত অভিনেতা বিধায়ক দেব, সেখানে মুখ্যমন্ত্রী ঘাটাল আসার আগেই মঙ্গলবার ঘাটালের রাস্তা সাফাইয়ের তৎপরতা নজর কাড়ার মতো। জোর কদমে চলছে ঘাটাল আরামবাগ রাজ্য সড়ক এবং ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়ক সাফাই ও মেরামতের কাজ। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে ঘাটাল। প্রশ্ন ওঠে, এই তৎপরতা ঘাটালবাসীর সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কোথায়?
ওইখান থেকে যেতে হবে, চলো। ওরা করুক দুজনে, তুমি চলো আমার সঙ্গে। পায়খানাটা এখানে পরিষ্কার নিতে তুই যে বল, চলো তো চাপো।